ভালোবাসার সময় তো নেই, ব্যস্ত ভীষণ কাজে, হাত রেখো না বুকের গাঢ় ভাঁজে। ঘামের জলে ভিজে সাবার করাল রোদ্দুরে, কাছে পাই না হৃদয় রোদ্দুরে। কাজের মাঝে দিন কেটে যায়, কাজের কোলাহল তৃষ্ণাকে ছোঁয় ঘড়ায় তোলা জল। নদী আমার বয় না পাশে, স্রোতের দেখা নেই, আটকে রাখে গেরস্থালির লেই। তোমার দিকে ফিরব কখন, বন্দি আমার চোখ, পাহারা দেয় খল সামাজিক নোখ।